আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি জ্বালানি কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। বর্তমান সময়ে বেশিরভাগ জায়গায় দেখা যায় জ্বালানি নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক প্রতিযোগিতা অথবা রচনা আয়োজন করা হয়। তারই প্রেক্ষিতে আমি একটু ক্ষুদ্র চেষ্টা করেছি এই বিষয়ে একটি রচনা এবং বিতর্ক সাপেক্ষ কিছু উক্তি তুলে ধরার জন্য। এতে আরও বিভিন্ন ধরনের তথ্য অ্যাড করা যেত। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি পরবর্তীতে সেটা বলার চেষ্টা করব। এখন তাহলে শুরু করছি। প্রথমেই ন্যায্য জ্বালানি রূপান্তরে যুব সমাজের ভূমিকা। এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়ার চেষ্টা করেছি এবং এই পয়েন্টগুলোকে আরও দীর্ঘায়িত করা সম্ভব। আপনারা চাইলে এর থেকে আরও বড় করতে পারেন। এটা হয়তো 1200 থেকে 1500 শব্দের মধ্যে করা হয়েছিল এই রচনাটি, আপনারা আরও বড় করতে পারেন। এবং এই রচনার ড্রাইভটি, এই রচনা একটি গুগল ড্রাইভে অ্যাড করে তার লিঙ্কও আমি কমেন্টে পিন করে দিব। তাহলে প্রথমে আছে ভূমিকা, যে জ্বালানি রূপান্তর বলতে বোঝায় জীবাশ্ম জ্বালানি থেকে নবায়নযোগ্য জ্বালানির দিকে অগ্রসর, এই যে জ্বালানির রূপান্তর যেটা বলা হয়েছে। এটি একটি জটিল প্রক্রিয়া, শুধুমাত্র প্রযুক্তিগত নয় বরং সামাজিক রাজনৈতিক পরিবর্তনও প্রয়োজন। মানে এটা শুধুমাত্র যে প্রযুক্তিগত প্রক্রিয়া এটাও না, এটা আমাদের ন্যায্য জ্বালানিতে রূপান্তর করতে হবে, যে আমাদের সঠিক ব্যবহার, এটা একটা সামাজিক অর্থনৈতিক প্রক্রিয়া। তারপর আছে জ্বালানির গুরুত্ব। জ্বালানি আমাদের জন্য কেমন গুরুত্ব রাখে। আলবার্ট আইনস্টাইনের একটা উক্তি আছে, we can not solve our problem with the same things we used when we created them. কিন্তু আজকে প্রধান সমস্যা প্রচলিত জ্বালানি উৎস যেমন কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস পরিবেশের জন্য বিপজ্জনক এবং সীমিত। এগুলো যদিও বিপজ্জনক, তবে এগুলো অত্যন্ত সীমিত, কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস। এ কারণে বিশ্বব্যাপী সবুজ জ্বালানি ব্যবহারের দিকে ঝোঁক বেড়েছে। আমাদের সকলের উচিত সবুজ জ্বালানি দিকে সবুজ জ্বালানি ব্যবহার করা। তারপরে হচ্ছে ন্যায্য জ্বালানি রূপান্তর। ন্যায্য জ্বালানিতে কিভাবে রূপান্তর করতে পারি আমরা? এই ন্যায্য জ্বালানিতে রূপান্তরে যুব সমাজের ভূমিকা, এই যে পয়েন্টটা, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে sustainability is not to a goal to be reached by but a way of thinking, a way of being, a principle we must embrace. Paul Hawking এর কথা হচ্ছে সাস্টেনেবিলিটি সেটাই যেখানে আমরা is not a গোল, একটা উদ্দেশ্য না, টু বি রিচ বা এক ওয়ে মানে উপায় অফ চিন্তা ভাবনা করার উপায়, আর একটা প্রিন্সিপাল মানে কি মূল লক্ষ্য, যেটার দিকে আমাদের অগ্রসর হতে হবে। যুব সমাজের কিছু ভূমিকা থাকতে হবে, যেমন সচেতনতা বৃদ্ধি। যেমন আগে ঢাকায় একটা ম্যাচের কাঠি বাঁচানোর জন্য পুরো রাত গ্যাস জ্বালিয়ে রাখা হতো, কারণ তখন শুনেছি এটা নাকি এটা নাকি গ্যাসের কাঠির দাম বেশি ছিল গ্যাসের তুলনায়, তাই তারা এক রাত আগুন জ্বালায় রাখতো বা গ্যাস জ্বালায় চালু করে রাখতো যেন একটা ম্যাচের কাঠি খরচ না করে গুলোপ জ্বালাতে হয়। তবে বর্তমানে এই যে গ্যাসের কত সংকট সেটা আমাদের এবং আমাদের পরবর্তী প্রজন্ম বুঝতে পারবে। তাই আমাদের সকলের উচিত সকলের মাঝে সচেতনতা বৃদ্ধি করা, উদ্ভাবন ও গবেষণা করা, নতুন নতুন নিত্য নতুন প্রযুক্তি কীভাবে ব্যবহার করতে পারি। যেমন যেমন নাইজেরিয়া না কোন এক দেশে শুনেছি যেখানে হচ্ছে নিচে কেরোসিন অথবা পেট্রোল আর উপরে পানি, এর মাধ্যমে গ্যাস উৎপাদন করে কারেন্টের মাধ্যমে, মানে একটা ছোট ব্যাটারি ব্যবহার করা হয়েছে যার মাধ্যমে একটু বিদ্যুতের স্ফুলিঙ্গ উৎপন্ন হয় বা আগুনের স্ফুলিঙ্গ হয়, সেখান থেকে তারা রান্না করে। এরকম একটা ভিডিওতে দেখেছি। মানে এটা একটা নতুন ধরনের উদ্ভাবন ও গবেষণা যেটা আমাদের যুব সমাজের করা করা উচিত এই ন্যায্য জ্বালানিতে রূপান্তরের ক্ষেত্রে। তারপরে নীতি নির্ধারণীতে অংশগ্রহণ, টেকসই উদ্ভাবন ও প্রযুক্তি, পরিবেশের সচেতনতা বৃদ্ধি, যেমন আমাদের গাছপালা কতটা গুরুত্বপূর্ণ, এই রকম সচেতনতা বৃদ্ধি করতে হবে। সমাজের নেতৃত্ব, যেটা আমরা কিছুদিন আগেই দেখলাম, যুব সমাজের প্রভাব শুধুমাত্র শিক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয়, যার সবচেয়ে বড় উদাহরণ ৫ই আগস্ট। তারপর হচ্ছে এর মাঝে কিছু চ্যালেঞ্জ আসবে, যেমন প্রশিক্ষণ শিক্ষা, আমাদের যে আমরা অনেক জায়গায় গ্যাসের সন্ধান পাই, তবে পর্যাপ্ত প্রশিক্ষণ শিক্ষা এবং প্রযুক্তি না থাকার কারণে আমরা উক্ত গ্যাসকে উত্তোলন করতে পারি না। এগুলোই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ, যেটা আমাদের ন্যায্য জ্বালানিতে রূপান্তরে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। এরপরে এর মাধ্যমে কিছু সম্ভাবনা আছে, যেমন আমরা যদি এই গ্যাসগুলো উত্তোলন করতে পারি তবে আমাদের দেশে কি জ্বালানির দাম অনেক কমে যাবে, এর প্রভাব বিস্তার করবে। উপসংহার শেষে এটাই বলা যায় যে যুব সমাজকে এই প্রক্রিয়ায় সম্পৃক্ত করা উচিত, তাদেরকে সম্ভাবনাকে সর্বোচ্চ কাজে লাগানো উচিত। তরুণেরা স্বপ্ন আঁকে, সবুজ পথে এগিয়ে চলো, ভবিষ্যতের জ্বালানি হবে টেকসই, সুন্দর ও ন্যায়ের আলো।